ওরা গরুর মাংস রপ্তানিতেও ধরেন চতুর্থ আছে, ভুয়া সংবাদ প্রচারে ওরা বিশ্বের শীর্ষ দেশ।
সারা পৃথিবীতে ওরা গরুর মাংস রপ্তানি করে এবং এখন নাকি বাংলাদেশও আসে।
গরু গোস্ত খাচ্ছেন কেন সেটার অপরাধে মানুষ হত্যা করবে, সেটা বৈধ, সেটা সমস্যা।
আসলে ওকে ধর্ম ওটা ঠিক না, সঠিক না, সঠিক না ওকে ধর্মটা। ওকে সব বানানো ধর্ম, ওরা পুজো করে, গরুর পুজো করে, মূর্তি বানাই আবার ওকেই পুজো করে। ইসলামে তো একবারে না আছে, ওরা কাফের, ডাইরেক্ট এগুলো মুনাফিক।
আসলে গরু ওরা খায় না, ওরা মা হিসেবে দেখে, যার জন্য ওই হিসাব করে ওরা কি করে এগুলো বাইরে বিক্রি করে দেয়। যেমন বাংলাদেশ বিভিন্ন রাষ্ট্রে চলে যাচ্ছে, হ্যাঁ, ওরা মা হিসেবে দেখে, যার জন্য গরু খায় না। ইনকাম হয় দেখে তো বিক্রি করে। মা তো, মাকে যদি বিক্রি করা হয় বা গরুর মাংস কাইটে খায়, এটা ওদের ব্যাপার থেকে বুঝবে, কারণ আমরা তো এগুলো বুঝবো না। ওদের তো ইনকাম সোর্সের জন্য এগুলো করতেছে, যার জন্য ধর্ম বর্ম ওইগুলো তো মানে না। ওরা একটা মা হিসেবে দেখে, মা হিসেবে পালন করে, যেটা গরুর মাংস আবার এগুলো বিক্রি করে, সেখান থেকে আবার কাইটে আবার জবাই করে খায় মুসলমানরা, বিভিন্ন লোকজন খায়। তাহলে তো মা সমতুল্য করা হয়েছে ব্যাপারটা, মায়ের সাথে সমতুল্য, মাকে জবাই করা হয়েছে। আমরা সাধারণত মুসলমান তো এগুলো আমরা সম্ভব না আমাদের দ্বারা। ওদের যে হিন্দু ধর্মটা এটা বিকৃতি করা হয়েছে।
যেটা আমি তৈরি করলাম সেটারই আমি আবার পূজা করলাম। আমি একজন ইঞ্জিনিয়ার, আমি একজন ব্যারিস্টার, রাষ্ট্রপ্রধান, কিন্তু আমি ওটা মাটি দিয়ে বানাইলাম আমার হাত দিয়া। বানার পরে ওইটারে আমি কি করি, সেবা করি, পূজা করি এবং এই যে মা তলাচ করি। তাহলে এটা বুঝাইলো কি, তা শিক্ষিত কেডা, এর মূর্খ কেডা হইলো? যে সেজদা করতে সে মূর্খ না, কারণ এটা অশিক্ষিত। এটাই কিন্তু ধর্ম, ওরা যার যার ধর্ম নিজে বিশ্বাস করে তার তার নিয়ে থাকা উচিত। একজনের ধর্মের প্রতি আরেকজনের অবহেলা করা উচিত না। এটাই বাস্তব। পৃথিবীতে ধর্ম একটাই হলো মুসলমান। আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি করছে আল্লাহ পাক। কিন্তু এখানে একটা বুঝাইতেছে, আপনি নিজেই তো বলতেছেন বানানো ওইটা ভগবান, যদি বানায়ও কামাইবো, কামাইবো না।
আমার ধর্ম আমি পালন করব, হিন্দুদের ধর্ম হিন্দুরা পালন করবে। সারা পৃথিবীতে ওরা গরুর মাংস রপ্তানি করে এবং এখন নাকি বাংলাদেশও আসে, এই কথা আমরা শুনছি।
এটা তো মনে হয় অর্থ আয় করছে কারণে তো ওরা দ্বিতীয় হইছে। আমার ধর্ম হলে আমি এটা পারতাম না, আমার ধর্মে যা আছে বিধান মধ্যে ওটাই আমি করব।
গোহত্যা মহাপাপ, আসলে এটা তো অনেক ডিটেলসে আলোচনার বিষয়। বর্তমান বিজ্ঞান তো বলে গাছপালা উদ্ভিদেরও প্রাণ আছে, তো সেই অর্থে যে আমরা শাকসবজি যারা খাই তারাও তো আমরা প্রাণ হত্যা করছি, সে অর্থে তো এটা আসলে এটা হচ্ছে একটা উগ্রবাদী একটা মনোভাব, যেটা মুসলমানদের উপরে ট্যাগ দিয়ে তাদেরকে দমন নিপীড়ন কিভাবে করা যায়, যেটা আমরা ভারতে দেখতে পাচ্ছি আর কি। ভারতে দেখতে পাচ্ছি সাধারণ একটা সংখ্যালঘুদের বা আমাদের মুসলিম ভাইদের উপরে কি পরিমাণ এই শুধুমাত্র একটা ইস্যুকে কেন্দ্র করে তারা মানে মানুষ হত্যা করে, সেটা বৈধ, সেটা সমস্যা নাই। গরু গোস্ত খাচ্ছেন কেন সেটার অপরাধে মানুষ হত্যা করবে, সেটা বৈধ, সেটা সমস্যা। এর বিপরীতে মানুষ হত্যা করতেছেন সেটা সমস্যা নেই, কিন্তু গরু হত্যা করতেছেন সেটা অনেক বড় মহাপাপ। তো এটা আসছে সাইন্টিফিক অনেক ব্যাখ্যা আছে, এগুলো আসলে আসলে ডিটেলসে আলোচনার বিষয়, এক দুই কথায় তো হয় না। আমাদের বাংলাদেশেও আমরা দেখি যখন কোরবানি ঈদ আসে তখন এটা নিয়ে খুবই মাথা ব্যথা শুরু হয়। অথচ কোরবানি শেষ হলে তারা কেএফসিতে ঠিকই গিয়ে ওই যে মুরগির রান ছাপাইতে পারে, সেটা সমস্যা নেই, কিন্তু মুসলমানদের ধর্মীয় একটা অনুষ্ঠান কোরবানিতে তাদের অনেক সমস্যা। এটা আসলে সমস্যা না, প্রাণীর প্রতি মায়া মমতা না, বরং তারা এটা ধর্মবিদ্বেষের জায়গা থেকে করে। ধন্যবাদ।
ওরা এটাকে মা মনে করে, আবার ওটাকে বিক্রি করে। আসলে ধরেন আমার ধর্ম যদি এটা হতো তাহলে তো মাকে জবাই করে দেওয়া যেত না এবং মার মাংস অন্য কাছে বিক্রি করা যেত না। এখন ওরা করতেছে, ওইটা ওদের ভুল, ওরা বুঝবে। যেমন আমার জানা মতো এমনও কিছু মানুষ দেখছি যে হিন্দু, ওরাও গরু মাংস খায়। গতকালকে শুনছি একজনে বলছিল যে পরিবারের চাপে হিন্দু ঘরের ভিতরে আছে, তাহলে সে তার ধর্মকে মানে না। বাংলাদেশে যারা হিন্দু আছে ওরা বলে যে এই জাতীয় কোনো সমস্যা হয় নাই বা ওরা ফেস করতে হয় না। ওরা গরুর মাংস রপ্তানিতেও ধরেন চতুর্থ আছে, ভুয়া সংবাদ প্রচারে ওরা বিশ্বের শীর্ষ দেশ।
হ্যাঁ, এর আগে শুনছি যে ভারতে গরুর মাংস বহন করে নিয়ে যাচ্ছে, এই সন্দেহে একজন জীবিত মানুষকে সাপের মতো পিটিয়ে মেরে ফেলছে। এটা আমাদের জন্য খুবই বেদনাদায়ক, মর্মাহত। আমরা বাংলাদেশে কিন্তু হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই খুব মিলেমিশে চলি। আমি মুসলিম, আমার অনেক হিন্দু বন্ধু আছে অনেক, তো আমাদের ভিতরে কোনো ঝামেলা নাই, সংঘর্ষের সমস্যা নাই। কিন্তু ইন্ডিয়াতে এই জিনিসটা খুবই বেশি এবং ওরা যতদূর সম্ভব চেষ্টা করে বাংলাদেশের হিন্দুদেরও ওদের মতো উগ্রবাদ করার জন্য। এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। ওরা খুব চেষ্টা করে, কিন্তু বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়, মিলেমিশে বসবাস করি আমরা। গরুর মাংসের ব্যাপারটা তো এটা আসলে মেনে নেওয়া যায় না। গরুর মাংস একটা খাদ্য, আমরা মুসলিম, আমাদের জন্য এটা খাবার। ওনারা এটাকে মা হিসাবে সম্বোধন করে কেন? হয়তো ওনাদের ধর্মীয় রীতি হইতে পারে। তো এই মায়ের চামড়া দিয়েই তো আবার দেখতেছি জুতা বানায়, তারপরে যে ওনারা যে ঢাক ঢোল বানায়, এটা আমরাও ঢাক ঢোল ব্যবহার করি গান বাজনায়, তো ওটাতেও খুব গরুর চামড়া ব্যবহার হয়। অবশ্যই তারা ধর্মকে ব্যবহার করে রাজনীতি করছে এবং তাদের দেশের হিন্দুদেরকে তারা উগ্রবাদী করে তুলতেছে দিন দিন। মুসলমানদের উপরে তারা কঠোরভাবে অ্যাকশন নিচ্ছে দেখতেছি আমরা বাংলাদেশ থেকে, যেটা বাংলাদেশে নাই। বাংলাদেশে আমরা মিলেমিশে বসবাস করি এবং তারা যে গরু মাংসের ক্ষেত্রে যেটা দ্বৈত নীতি অবলম্বন করতেছে, যে তারা একদিকে গরুর মাংস তারা খায় না, জবাই করতে দিবে না বা বহন করলে মানুষ মেরে ফেলবে, আবার অন্যদিকে রপ্তানি করে ব্যবসায় তারা দেশের অর্থনৈতিক চাঙ্গা করবে। এটা আসলে তাদের এই সিস্টেমটা আমরা আসলে পছন্দ করতেছি না। আমরা ইতিহাস থেকে জানতে পারি যে এই ভারতবর্ষ, ইন্ডিয়ার যে ভারতবর্ষ বলে তারা, এটা দীর্ঘ একটা পিরিয়ড মুসলমানরা শাসন করছে। তখন নাকি মুসলমানরা যদি চাইতো, ওই সম্রাটরা, তারা রাজা বাদশা ছিল, তারা চাইলে নাকি ইন্ডিয়া কোনো হিন্দু থাকতো না অতদিনে, কিন্তু তারা কখনোই চায় না এই বিষয়টা। কিন্তু যখন মুসলিম সাম্রাজ্যের পতন হয়ে হিন্দুদের হাতে ক্ষমতা গেল, তারা তো দেখতেই পাচ্ছেন যে ইন্ডিয়া এখন কোন পজিশনে নিয়ে আসছে।